বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে মিরপুর পাইকারি মার্কেট থেকে শাহিদ আপনাদের জন্য নিয়ে আসছি বুটিক্সের অনেকগুলো নতুন ডিজাইন কালেকশন। আজকে প্রত্যেকটা ড্রেস খুলে খুলে আমরা দেখাবো। প্রথমে একটা অ্যাপ্লিক করা বুটিক্সের মধ্যে ডিজাইন দেখাচ্ছি। এগুলো জামা পায়জামা ওড়না তিনটাই পিওর সুতি, 100% ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের উপরে হাতের কাজ করা। এটা হবে কামিজের কাপড়, কামিজের লম্বা হবে 49 ইঞ্চি, কামিজের লম্বা হবে 49 ইঞ্চি, কামিজের বডি হবে 84 ইঞ্চি, বডিটা হবে 84 ইঞ্চি। ব্যাক পার্ট থেকে পেয়ে যাবেন ফুল হাতার জন্য কাপড়, ব্যাক পার্ট থেকে ফুল হাতার জন্য কাপড় পেয়ে যাবেন। এগুলো হলো সম্পূর্ণ গলার অংশটুকু সুতার কাজ করা, সামনে থেকে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই অংশটুকু সম্পূর্ণ সুতার কাজ করা, হাতের কাজ করা এই জিনিসটা। এটার সাথে এক কালার পেয়ে যাবেন প্যান্টের কাপড়, আড়াই গজ করে কাপ হবে প্রিন্টের এক কালারের আড়াই গজ করে কাপড়। এগুলো উন্নত মানের ভয়েল কাপড় দিয়ে প্যান্টের কাপড়। আর এটার সাথে পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা, আড়াই হাত বহর, 5 হাত লম্বা, নামাজি ওনার যে সাইজ সেই সাইজটা পেয়ে যাবেন দোপাট্টার মধ্যে। সেম ডিজাইনের মধ্যে পরবর্তী কালার দেখবো আমরা ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনে ব্ল্যাক কালার কম্বিনেশন। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে ম্যাচিং পেয়ে যাব আমরা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাব অনেক সুন্দর ম্যাচিং একটা দোপাট্টা। এগুলো হলো সব নামাজি ওনার যে সাইজ সেটাই, পুরো আড়াই হাত বহর হবে, 5 হাত লম্বা হবে, প্রিন্ট ম্যাচিংটা অনেক সুন্দর। এগুলো ঘরে ব্যবহারের জন্য, অফিস করার জন্য, বাইরে ব্যবহারের জন্য অনেক সুন্দর একটা বেস্ট কোয়ালিটি কাপড় হবে। পরবর্তী দেখবো আমরা একটা জাম কালারের মধ্যে, এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে ম্যাচিং জাম কালারের পেয়ে যাবো একটা প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। যার যেটা পছন্দ সেই স্ক্রিনশট নিয়ে নেন। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11, M.R.S Boutiques আমাদের শোরুমের নাম, চলে আসবে ইনশাল্লাহ। যারা কাছাকাছি থাকেন চলে আসেন। পরবর্তী একটা ডিজাইন দেখবো, পাতার মধ্যে গলা সুন্দর করে ইয়োকের কাজ করা আছে, একটা পার্পেল কালার একটা রেড কালারের মধ্যে। প্রথমে আপনাদেরকে পার্পেল কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের কাপড়টা, পুরোটা হলো ডিজিটাল প্রিন্ট করা, গলার অংশটুকু এটা সুতার কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ করা। এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন পার্পেল কালারের একটা প্যান্টের কাপড়, পিওর কটন ভয়েল কাপড়ের উপরে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টা সুতি, আড়াই হাত বহর, 5 হাত লম্বা, নামাজি ওনার যে সাইজ সেটাই। পরবর্তী কালার দেখবো আমরা রেড কালারের মধ্যে একটা, এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো আমরা একটা প্যান্টের কাপড় রেড কালারের মধ্যে, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। পরবর্তী আরেকটা ডিজাইন দেখবো আমরা, মাস্টার্ড এবং মেরুন কালার কম্বিনেশন, ভিতরে এরকম ছোট ছোট করে মেরুন কালার সুতা দিয়ে ডলার দিয়ে সুতার কাজ করা পাবেন। এটা হবে কামিজের কাপড়টা, অনেক সুন্দর কালার ম্যাচিং হবে। এটার সাথে পেয়ে যাবেন এটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার দেখবো আমরা পার্পেল কালারের মধ্যে একটা সুন্দর ম্যাচিং, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা পেয়ে যাবেন। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন এক কালারের প্যান্টের কাপড় পার্পেল কালারের, আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখে মনে হবে সম্পূর্ণ বাটিক করা, কিন্তু এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে কালার কম্বিনেশন করা হয়েছে। পরবর্তী কালার দেখবো আমরা লাইট ইয়েলো কালারের মধ্যে একটা সুন্দর ম্যাচিং, এটা ভিতরে এরকম করে ছোট ছোট করে ডলার ওয়ার্ক করা হবে, পুরো জামাতে ডলার ওয়ার্ক করা। এটা হবে কামিজের কাপড়টা, দেখতে মনে হচ্ছে বাটিকের ড্রেস, কিন্তু এটা বাটিক না, সম্পূর্ণ প্রিন্টেড। এক কালার পেয়ে যাব প্রিন্টেড, এক কালার পেয়ে যাব প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাব অনেক সুন্দর একটা দোপাট্টা। পুরো দোপাট্টার ভিতরে এরকম করে ছোট ছোট করে আপনার ডলার, হাতে ডলার বসানো আছে, কামিজের মতো দোপাট্টাতেও এরকম করে ডলার বসানো আছে। পরবর্তী আরেকটা ডিজাইন দেখবো, দুইটা কালার হবে, একটা ব্ল্যাক কালার আর একটা হবে মেরুন কালার। এটার আবার আমরা পেয়ে যাব প্যান্টের কাপড়টা প্রিন্টের মধ্যে। এটা হবে কামিজের কাপড়, পুরোটা হলো ডিজিটাল প্রিন্ট করা, গলা অংশটুকু হলো সম্পূর্ণ সুতার কাজ করা। এটার সাথে পেয়ে যাবো আমরা প্রিন্টেড প্যান্টের কাপড়, এটা হবে প্যান্টের কাপড়টা প্রিন্টেড, আর এটা পেয়ে যাব অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর মাশাআল্লাহ। কালার কম্বিনেশনটাও সেরকম, ডিজাইনটাও সেরকম, সেম ডিজাইনও। পরবর্তী কালার দেখবো আমরা মেরুন কালারটা, গলায় অংশটুকু সম্পূর্ণ সুতার কাজ করা পাবেন। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবেন প্রিন্টেড একটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবেন অনেক সুন্দর একটা দোপাট্টা।
কালার কম্বিনেশনটা একেবারে সুন্দর। পরবর্তী একটা ডিজাইন দেখবো আমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটাও সম্পূর্ণ সুতার কাজ করা, গলা অংশটুকু সম্পূর্ণ সুতার কাজ করা। এটা হবে কামিজের কাপড়টা। মাস্টার্ড ইয়েলো পেয়ে যাবো এক কালারের প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী ডিজাইন আমরা একটা বাটিকের মতো দেখতে মেরুন কালারের মধ্যে একটা কম্বিনেশন দেখবো। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে পেয়ে যাবো প্যান্টের এক কালারের কাপড়, এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী ডিজাইন দেখবো আমরা একটা ছোট ছোট কলকার মতো একটা ডিজাইন, দুইটা কালার হবে, একটা মেরুন কালার কম্বিনেশন, একটা মাস্টার্ড কালার কম্বিনেশন। প্রথমে আপনাদেরকে মেরুন কালার কম্বিনেশনটা খুলে দেখা দিচ্ছি। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথেই পেয়ে যাব এক কালারের প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। সবগুলো দোপাট্টার মাপ একই আমাদের, 2.5 হাত বহর, 5 হাত লম্বা, নামার জন্য যে সাইজ সেটাই, একবারে একুরেট হবে মাপগুলো। অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। আশা করি আজকের ড্রেসগুলো সবাইকে পছন্দ হবে। পরবর্তী কালার সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবো মাস্টার্ড কালার কম্বিনেশন। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে পেয়ে যাবো এক কালারের মাস্টার্ড কালারের প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো এটার সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী ডিজাইন দেখবে একটা অনেক সুন্দর লাইট কফি আর মেরুন কালার কম্বিনেশন। এটা পুরো গলা অংশটুকু সুতার কাজ করা আছে। এইটা হবে কামিজের কাপড়, এটার সাথে ম্যাচিং পেয়ে যাবো একটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। যারা আমাদের শোরুমের কাছাকাছি থাকেন চলে আসবেন, শোরুমে দেখেই নেবেন। আরো অনেক ভ্যারাইটি আছে যেগুলো সবগুলো আমাদের ভিডিওতে দেখানো সম্ভব হয় না, শোরুমে চলে আসলে দেখে দেখে নিতে পারবেন। যারা দূরে থাকেন অনলাইনে অর্ডার করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। পরবর্তী রেড কালারের মধ্যে একটা সুন্দর ড্রেস দেখবো, গলায় এটা সম্পূর্ণ হাতের কাজ করা আছে। এটা হবে কামিজের কাপড়টা, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট, গলার অংশটুকু হলো সুতার কাজ করা। এটার সাথে পেয়ে যাবো এক কালারের প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা।
দোপাট্টার ম্যাচিংটা অনেক সুন্দর, যার যেটা পছন্দ হয় অর্ডার করে ফেলবেন। পরবর্তী একটা লেমন কালার আর হলো পেস্ট কালার মধ্যে একটা সুন্দর ইয়োক করা ড্রেস দেখবো আমরা। এটার সালোয়ার পেয়ে যাবো আমরা প্রিন্টেড, এটার সালোয়ারও আমরা প্রিন্টেড পেয়ে যাব। এটা হবে কামিজের কাপড়, সম্পূর্ণ হলো ডিজিটাল প্রিন্ট, গলা অংশটুকু হলো সুতার কাজ করা। এটার সাথে আমরা প্রিন্টেড পেয়ে যাবো একটা প্যান্টের কাপড় পেস্ট কালারের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা পাবো অনেক সুন্দর একটা ম্যাচিং পায়জাম প্যান্টের কাপড় আর জামার কালার দুইটার সাথেই কম্বিনেশন করে ওড়নাটা করা হয়েছে। পরবর্তী কালার একটা ক্রিম কালার আর ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে একটা ড্রেস দেখব। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে এক কালার পেয়ে যাব প্যান্টের কাপড়। এটা পেয়ে যাব অনেক সুন্দর একটা দোপাট্টা। কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, দুই পাশে দুই রকম করে কালার কম্বিনেশন করা আছে, পুরোটা না দেখিয়ে আর পারলাম না, এটার অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। পরবর্তী কালার একটা দেখবো রেড এবং ব্ল্যাকের মধ্যে এটা কম্বিনেশন করা। এটা হলো গঙ্গা ভার্সনের একটা ড্রেস, পিওর কটনের উপরে। পুরো ড্রেসটা হলো ছোট ছোট করে চুন্ডি প্রিন্ট করা, এই গলা অংশটুকু হলো সুতার কাজ করা। এটার সাথে পেয়ে যাবো এক কালারের প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। সেম ডিজাইনের মধ্যে পরবর্তী কালার দেখবো আমরা ব্ল্যাকের মধ্যে। এটা এই অংশটুকু সম্পূর্ণ সুতার কাজ করা। এইটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাব এক কালারের প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাব অনেক সুন্দর একটা দোপাট্টা, পুরোটা চুনরি প্রিন্ট করা হয়েছে। পরবর্তী ডিজাইন আমরা দেখবো একটা ব্ল্যাকের মধ্যে, বাটিকের মধ্যে দেখতে একটা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর কালার কম্বিনেশন। এটা এটা হবে কামিজের কাপড়, মাঝখানের অংশটা ব্ল্যাক, দুই পাশে রেড, ভিতরে এরকম করে ছোট ছোট করে সুতা দিয়ে ডলার দিয়ে ওয়ার্ক করা আছে, হাতের কাজ করা এটা। এটার সাথে রেড কালারে পেয়ে যাব প্যান্টের কাপড়, এটার সাথে পেয়ে যাব একটা বাটিকের মতো সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টা। অনেক সুন্দর কালার কম্বিনেশনটা, দূর থেকে দেখে মনে হবে একটা বাটিকের ড্রেস। পরবর্তী রেড কালারের মধ্যে একটা সুন্দর হাতের কাজ করা ড্রেস দেখবো। এটা এটা হবে কামিজের কাপড়, এটার সাথেই এক কালার পেয়ে যাব রেড কালারের প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাব অনেক সুন্দর একটা দোপাট্টা। আমি আবারও বলি, আমাদের শোরুম ঢাকা মিরপুর 11-তে, শোরুমের নাম M.R.S Boutiques এবং পেজের নাম হলো মিরপুর পাইকারি মার্কেট। যারা কাছাকাছি থাকেন শোরুমে এসে ড্রেস দেখে নিয়ে যাবেন। পরবর্তী একটা ডিজাইন দেখবো আমরা, দুইটা কালার হবে, একটা লাইট গ্রিন আর একটা লাইট ব্লু। এটারও সালোয়ার পেয়ে যাবো আমরা প্রিন্টেড, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবো আমরা প্রিন্টেড। এইটা হবে কামিজের কাপড়টা, অনেক সুন্দর করে গলা অংশটুকু কাজ করা আছে। এটার সাথে পেয়ে যাব লাইট গ্রিন একটা প্যান্টের প্রিন্টেড, সম্পূর্ণ প্রিন্টেড প্যান্টের কাপড়। আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। পরবর্তী কালার সেম ডিজাইনের মধ্যে ব্লু কালার কম্বিনেশন দেখবো, এটা অংশটুকু সুতার কাজ করা আছে। এটা হবে কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাবো একটা প্রিন্টেড প্যান্টের কাপড়। এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেন। পরবর্তী একটা ডিজাইন দেখবো ছোট ছোট পাতার মধ্যে ভাইরাল একটা ডিজাইন। এটা প্রথমে দেখবো আমরা রেড কালার কম্বিনেশন, এটা রেড বা মেরুনও বলতে পারেন, লাল মেরুন যেটাকে আমরা বলি সেই কালার কম্বিনেশন। এটা সম্পূর্ণ দেখতে বাটিকের মতো, ভিতরে ছোট ছোট করে সুতার কাজ করা আছে। ভিতর অংশটা একটু দেখে নেন, সম্পূর্ণ সুতার কাজ করা আছে। এটার সাথে পেয়ে যাব আমরা রেড কালারের একটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাব অনেক সুন্দর একটা দোপাট্টা। সেম ডিজাইন পরবর্তী কালার দেখবো একটা পিকক ব্লু কালার। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, কালারটা হলো পিকক ব্লু। এটা কামিজের কাপড়, এটার সাথে পেয়ে যাব পিকক ব্লু কালারের একটা প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো অনেক সুন্দর একটা দোপাট্টা। আমরা চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন একটা ডিজাইন দেখানো, এক একটা প্রোডাক্ট দেখানো। এই চেষ্টা যাতে আল্লাহ আমাদেরকে সবসময় রাখে, দোয়া করবেন। পরবর্তী কালার দেখবো আমরা ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। এটা হবে কামিজের কাপড়টা, এটার সাথে ম্যাজেন্টা কালারের পেয়ে যাবো প্যান্টের কাপড়, আর এটা পেয়ে যাবো আমাদের অনেক সুন্দর একটা দোপাট্টা। আজকে এই পর্যন্তই, কালকে আবার নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের কাছে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।